মুখ্যমন্ত্রীর নির্দেশে হুমায়ুন কবির দাঙ্গা লাগালো, মুখ্যমন্ত্রীর নির্দেশে নিজেকে মুসলমান প্রমাণ করে হিন্দুদেরকে ধমকালো, মুখ্যমন্ত্রীর নির্দেশে হিন্দু ধমকানোর সেই ভিডিও তার যে এজেন্সি আইপ্যাক হিন্দু গ্রামে গ্রামে প্রচার করলো আর বলে দিল হিন্দুদের এখন এককাট্টা হওয়ার প্রয়োজন অধীর চৌধুরীকে হারানোর জন্য। আমি হারলাম, কোনো অসুবিধা নাই, আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, সবাই প্রত্যেকবার জিতবে তা তো নয়। বাংলার মুখ্যমন্ত্রী সে এমপি ভোটে দাঁড়িয়ে কখনো হেরেছে, বাংলার মুখ্যমন্ত্রী সে বিধানসভা ভোটে কখনো হেরেছে, কিন্তু নির্বাচন আসে যায়, কিন্তু সমাজ তো আমাদের টিকিয়ে রাখতে হবে সকলের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই সমাজে যে বিভাজন তৈরি হচ্ছে বাংলায়, সেই বিভাজনে মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি অংশগ্রহণ করছেন, এটাই দুর্ভাগ্য আমাদের কাছে। বিজেপি আমরা জানি তাদের হিন্দুত্বের এজেন্ডা নিয়ে তারা সারা দেশব্যাপী তারা দখল করতে চাইছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যদিও তাকে চিনতে মানুষের ভুল হয়েছিল, তিনি অনেক আগে বিজেপির হাত ধরে বাংলা দখল করতে চেয়েছিলেন। বাংলার মানুষের ভুল হয়েছিল সেদিন। সেদিন বাংলার মানুষ হয়েছিল শুধুমাত্র অপশাসনের বিরুদ্ধে তৃণমূল নেত্রী বিজেপির সঙ্গে সমঝোতা করেছে, তা কিন্তু নয়। কারণ পার্লামেন্টে আমি ছিলাম, পার্লামেন্টে দিদি মন্ত্রী ছিল, আমি জানি তাদের ভার্সান, আমি বক্তব্য রেখেছিলাম আরএসএস এর বিরুদ্ধে, সেই বক্তব্যের প্রতিবাদ করেছিল মুখ্যমন্ত্রী Mamata Banerjee সেই পার্লামেন্টে, আমি স্যার সাক্ষী। দেরিতে হলো বাংলা মানুষের ধীরে ধীরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে কুৎসিত একটা চেহারা আছে, আমি এটা ওইভাবে বলছি না, কুৎসিত রাজনৈতিক চেহারা কথা বলছি, তিনি দেখতে কেমন তা নয়, কুৎসিত যে রাজনৈতিক চেহারা সেটা কিন্তু ধীরে ধীরে প্রকট হচ্ছে বাংলায়। আর যা কিছু হচ্ছে দেখুন, সেই তৃণমূলের লোকেরাই করছে। মসজিদ বানানোর দায়িত্ব সে তৃণমূলের নেতা, মন্দির বানানোর দায়িত্ব সরকার নিজে। তো আমাদের দাবি তো স্কুল বানানো, কলেজ বানানো, শিল্প তৈরি করা, এগুলোর কি হবে? এই মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, ভারতবর্ষের সব থেকে পিছিয়ে পড়া জেলার যে তালিকা, যাদেরকে বলা হয় অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, তার মধ্যে মুর্শিদাবাদ। এখানে ভাঙন আর প্লাবন জেলার অভিশাপ। এই জেলায় শিল্প কিচ্ছু নেই, লক্ষ লক্ষ শ্রমিক পরিযায়ী, তাদের যে টাকা পাঠায় সেই টাকায় মুর্শিদাবাদ চলে। তারা কেউ আরবে, কেউ বাইরের রাজ্যে, তাদের পাঠানো অর্থে গ্রামে গ্রামে যান, সব পাকা বাড়ি তৈরি করেছে। দেখে মনে হবে এ রাজ্যের কতটা উন্নয়ন হয়েছে, কিন্তু না, তাদের হাড় ভাঙা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা অর্থে আজকে মুর্শিদাবাদের গ্রামে গ্রামে পাকা বাড়ি নির্মিত হচ্ছে। এই পশ্চিমবঙ্গের যে অর্থনীতি, সেই অর্থনীতির একটা বড় অংশ চলে এই পরিযায়ী শ্রমিকদের পাঠানো অর্থের উপরে দাঁড়িয়ে।
তাদের যে রেমুনারেশন, তারা যে রোজগার করে, সেই রোজগারের টাকা যেটা পাঠায় তারা নিজেদের বাড়িতে রিপ্যাট্রিয়েট করে, যেটা পাঠায় সেই টাকায় আজকে গ্রাম বাংলার অর্থনীতি দাঁড়িয়ে আছে। অথচ দেখুন, সেই পরিযায়ী শ্রমিকদের বিপদে আপদে রাজ্য সরকার দাঁড়ায় না। রাজ্য এবং কেন্দ্র উভয় ধরে নিয়েছে মানুষের কাজ বড় কথা নয়, বড় কথা হলো ভোটে জিততে গেলে আমাদের অন্য দাবাই দরকার, রাজনৈতিক দাবাই দরকার। তাই বাংলার মুখ্যমন্ত্রী আসবে, মিথ্যার পাঁচালি পাঠ হবে, আবার মোদি আসবে, মিথ্যার গীতা পাঠ হবে। আর আমরা বাংলার মানুষ যে তিমিরে ছিলাম সেই তিমিরে থেকে যাব। দুর্ভাগ্য এটা আমাদের।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।